হ্যাঁ বা না বলেন চার্জার আসবেন কিনা হ্যাঁ না পালেন এর কোনো কথা আমার কাগজ আছে ড্রাইভিং লাইসেন্স আছে উনি একটা ইয়া করলো যে ওটা দেখে আর উনি আমার আমার চাবি উনি সাবি নিবে ওনার রেকারে যাবে ঠিক আছে সুন্দরভাবে নিয়ে আমি আবার কাগজে দেখায় নিয়ে আসবো আহ উনার সাথে গাড়ির কোন ডকুমেন্টস নাই এবং উনি হচ্ছে যেটা ছবি দেখাইছে একটা ছবি সেই ক্ষেত্রে গাড়ির উনিশ সাল থেকে কাগজপত্র ফেল তা ওইটা হচ্ছে হার্ড কপি নাই যে হার্ড কপি থাকলে আমি দেখুন যদি মামলার ব্যবস্থা নেব প্রসিকিউশন করবো এটা কোনো স্কোপ নাই যেহেতু ওনার সাথে কোনো ডকুমেন্ট নেই সেক্ষেত্রে আমাদের গাড়ি আটক করতে হয় নাটক আটক করার ক্ষেত্রে আমাদের গাড়ি দুইভাবে আমরা নিতে পারি একটা হচ্ছে যদি উনি চাবি দেয় তাহলে হচ্ছে না চাবি দিয়ে আমরা আমাদের যে রেকার ড্রাইভার আছে তাদের মাধ্যমে চালিয়ে নিতে পারি অথবা আমাদের যে রেকারে গাড়ি আছে রেকারের গাড়িতে আমরা বাজায় নিয়ে যাই মানে এই জন্য ওনার কাছে আমি চাবি চাচ্ছি উনি চাবি দিতে অস্বীকার করলে সেক্ষেত্রে আমাদের যে পরবর্তী পদক্ষেপ আমরা রেকারের মাধ্যমে গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা নিব এা্নি কােনাব কারশ নিশেনে কারস আজ্রা নিছেল কারা কাডরেে ক্যিয়া কাড়ে কারাবর কারেকারবা কারেডেরেত্রেংপারে গিশ্র� নাম আপনার হ্যাঁ সরফ আর বাবার নাম হয়েছে হ্যাঁ বাসা হ্যাঁ বাসা কোথায়

গাড়িটা নিয়ে আসতে পারবে কারণ কারো গাড়ি করলে গাড়িটা তো সেই ক্ষেত্রে আমরা কি করি কিছু নির্দিষ্ট ড্রাইভার আছে ড্রাইভার আমরা ওদের মাধ্যমে আমরা গাড়িগুলো নিয়ে যাই এটা হচ্ছে একটা তো ক্ষেত্রে দেখা যায় গাড়িটা নিয়ে যাওয়া আসলে সেফ এবং গাড়িটার জন্য ভালো আর এর বাইরে আমাদের আরেকটা উপায় আছে আমাদের যে রেকারের গাড়ি রেকারের গাড়িতে গাড়ি ধুলিয়ে নিয়ে যেতে হয় সেই ক্ষেত্রে দেখা যায় গাড়িতে অনেক সময় অনেক ধরনের স্পট বা সমস্যা হইতে পারে তো এই ক্ষেত্রে আমরা ওনাদেরকে বলি যে আপনারা যদি চাবি দেন তাহলে আমরা গাড়ি সুন্দরভাবে চালাই নিয়ে যাব আর এই ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেটা আমাদের কর্তৃপক্ষ থেকে দিবে। আর যদি গাড়ি ঝুলাই নিতে হয় ঝুলাই নিতে গেলে সাধারণত কোনো ধরনের ক্ষতি হইতে পারে সেটা আসলে আমাদের কর্তৃপক্ষের আওতায় আসবে না সাইফুল আমি সিলেট মেট্রোগুলিটা নিয়ে আসি